প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তেরো থেকে বিশ নাম্বার গ্রেডের তিনটি পদ, যেরকম আপনার ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর ও অফিস সহায়ক, তিনটি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে একত্রিশ মে দুই হাজার চব্বিশ। লিখিত পরীক্ষা হবে। আজকে আমি এই ভিডিওতে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের যে একত্রিশ তারিখ পদের যে পরীক্ষা, সেটার একটি যে সংক্ষিপ্ত সাজেশন রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। শারীরিকভাবে অসুস্থতার কারণে কিন্তু গত দুই দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই। এখন এখানে কিন্তু আপনার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় তেরো থেকে বিশ নম্বর গ্রেডের এখানে কি কি পদ রয়েছে আপনার আপনারা তো সকল অবগত আছেন। আর সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হবে দুটি পদের, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস, তারপর আছে কম্পিউটার অপারেটর। এবং আপনার আছে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত হবে অফিস সহায়ক। এখন এই তিনটে পদের জন্য একটি কমন উপযোগী সাজেশন রয়েছে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যেহেতু আর সময় নাই, আজকে হলো আপনার উনত্রিশ তারিখ, মাঝখানে আর মাত্র একদিন, আজকে নিয়ে দুই দিন বাকি আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।